হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো আমি মোগলাই পরোটা বানানো। এই দেখো, একদম হোটেলের স্টাইলের মোগলাই পরোটা বানানো। এই দেখো, 2 কাপ এই যে ময়দা নিয়ে নিলাম, এই যে 2 কাপ ময়দা নিলাম, স্বাদ মতো লবণ, এই যে 1 চা চামচ চিনি, সয়াবিন তেল দিয়ে সুন্দর করে আমি আটাটা মাখাবো। এই দেখো, সুন্দর করে মাখাবো, অনেক সুন্দর হবে, একটা হোটেলের মতনই হবে পরোটাটা। আমি এটা সুন্দর করে একটা ডো তৈরি করে রেখে দেবো 1 ঘন্টা। তারপরে 1 ঘন্টা পর তোমাদেরকে আমি মোগলাই পরোটা বানিয়ে দেখাবো কত সুন্দর হয়েছে। এই দেখো, এমন হলে মনে করবা ডোটা একদম পারফেক্ট। এখন অল্প অল্প পানি দিয়ে আমি আটাটা সুন্দর করে মেখে নিব। কি সুন্দর হয়ে গেছে। এখন আমি একটু একটু করে পানি দেব, নর্মাল পানি। এই দেখো, আটা মাখানো আমার হয়ে গেছে। সুন্দর একটা গোল করে ডো তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে একটু তেল দিয়ে সুন্দর করে আমি ঢাকনা দিয়ে ঢেকে থবো 1 ঘন্টা। এই যে একটু তেল মাখিয়ে থুয়ে দেব 1 ঘন্টা ঢাকনা দিয়ে। এই দেখো, তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো। এই যে ঢেকে দিলাম, 1 ঘন্টা রেখে দেব, তারপরে বানাবো। তোমাদের মোগলাইয়ের ভিতরের পুরটা বানিয়ে দেখাবো। এই দেখো, একটা বাটিতে পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচনো, কাঁচামরিচ, ধনিয়ার পাতা, স্বাদ মতন লবণ, জিরে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে, এই দেখো সুন্দর করে নরম হয়ে গেছে। এখন একটা একটা করে ডিম ভাঙবো। আমি 3টা ডিম দিয়ে দেবো। দিয়ে দিলাম। 3টা ডিম। এই দেখো, আমার মোগলাইয়ের ভিতরে পুরটা হয়ে গেছে। এখন রেখে দেবো। আমি এখন একটা একটা করে মোগলাই বানিয়ে ভেতরে পুর বানিয়ে দিয়ে তোমাদেরকে দেখাবো। মোগলাইয়ের আটাটা আমি পুর বানিয়ে যে রেখেছি, দেখো কি সুন্দর নরম হয়েছে ডোটা। এখন তোমাদেরকে একটা একটা করে বানিয়ে দেখাবো। আচ্ছা, দেখো আমি গুল্লি করে নিয়েছি, এখন আমি বানিয়ে দেখাবো।
এই দেখো রুটি বেলা হয়ে গেছে আমার। এখন আমি ভিতরে পুরটা দিয়ে দেব। তেল কড়াইতে গরম দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। গরম গরম তেলে যে ছেড়ে দেব। এই যে, এই যে, এই যে দিয়ে দিলাম। এই দেখো আমার বানা হয়ে গেছে, কত সুন্দর। এই যে কড়াইতে দিয়ে দিয়েছি, একটু উল্টে দেবো। এই দেখো কি সুন্দর আমার মোগলাই হয়ে গেছে, একদম হোটেলের মতন। আমি একটু কেটে তোমাদেরকে একটু দেখাবো, একটু ভিতরে একটু দেখাবো। ওই দেখো ভিতরে একদম হোটেলের মতন হয়েছে, কত সুন্দর সুন্দর হয়েছে। তোমরা সবাই বাসায় বানিয়ে খেও হোটেলের মতন মোগলাই পরোটা। আল্লাহ হাফেজ।